আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের সকলের নেক দোয়া এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামেদী আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে এসেছি। তো যাদের ঘুম হয় না, অতিরিক্ত মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে আপনার শরীরে অস্থিরতা লাগে এবং যাদের স্মরণ শক্তি একেবারেই দুর্বল, কোনো কিছু মনে থাকে না। অনেক ছাত্রছাত্রীরা আছেন যারা কোনো কিছু মুখস্থ করতে গেলে সেটা মনে থাকে না, বা অনেক ব্যবসায়ী অনেক মানুষ আছেন বিভিন্ন পেরেশানির কারণে যা কিছু আপনি মনে রাখতে চান সেটা মনে রাখতে পারেন না এবং ঘুম একেবারেই আসে না, দুই দিন তিন দিন ঘুম আসে না, এরকম অনেক রুগী আছেন। এই সমস্ত রোগীদের জন্য আমরা অত্যন্ত কার্যকারী গাছন্ত ওষুধ নিয়ে এসেছি। বিভিন্ন গাছের পাতা, শিকড় এবং গাছ দ্বারা আমরা এই ওষুধ তৈরি করেছি। এই ওষুধ খাবারের নিয়ম হচ্ছে আখের গুড় দ্বারা এই ওষুধ সেবন করতে হয়। আধা গ্লাস পানির মধ্যে পরিমাণ মতো আখের গুড় মিশিয়ে আমাদের এই ঔষধ আধা চামচ সেই আখের গুড়ের সাথে মিশিয়ে সকাল এবং বিকাল দুবেলা খেতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি লিকুইড, সেটা তিন বেলা খাবারের পর খেতে হয় দশ ফোঁটা করে। কাউকে আমরা দু বোতল বা তিন বোতল ঔষধও দিয়ে থাকি রোগীর সমস্যা অনুযায়ী। তো এই সমস্ত রোগে যারা ভুগছেন তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। তাছাড়াও আপনারা একটি আমল বেশি বেশি করে করতে পারেন, রব্বি জিদনি ইলমা, সকালে একশো বার এবং বিকেলে একশো বার যদি এই আমল করেন, কোরআনের এই আয়াতটি আপনারা বেশি বেশি করে পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের মাথা ব্যথা দূর করে দিবেন এবং আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের খেদমত করতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।